কি আবদার? তাই না, কেমন জামা কাপড় সব পরে রইছি, এটি পরে থাকতে ভাল লাগে? আপনার এত সুন্দর সুন্দর জামা কাপড়, আমার কটা জামা কাপড় দেন না, আমি একটু পরি। দেন, আমি আপনাকে বাসায় কাম করি, এমন পচা টচা কাপড় পরে থাকি, মানছি কি করবো? আপনাকে তো সম্মানের ব্যাপার।
আরে এটা তো কোনো ব্যাপারই না, আমি এমনিতে প্রত্যেক মাসে অনেক ড্রেস কিনি। তুমি যাও গিয়ে আলমারি থেকে তোমার যেই ড্রেস পছন্দ তুমি সেটাই নিয়ে নাও।
আচ্ছা আপু যান জানের কাছে, কেউ জানবো না। হৃদয়, এই হৃদয় এখানে আসো।
ও মাই গড, আমার বউ এত সুন্দর।
আমি সবসময় সুন্দর, তুমি শুধু আমার মূল্যায়ন করতে পারো না।
বিশ্বাস করো, আমার চেষ্টার কোনো কমতি ছিল না।
আম্মা তোমারে দেখতে পারে না, কারণ দেখার মতো তোমার মধ্যে কিছু নাই। শোনো, আজকে থেকে তুমি এবারে সব কাজ করবা।
কি বলো, এবারে সব কাজ করলে আমি অফিস করবো কখন?
তোমার অফিস করা লাগবে না, অফিস তোমার বাদ। আজকে থেকে তোমার চাকরি হইতেছে এবারে সব কাজ করা, কারণ তুমি এবারে চাকর।
আমার বউ হয়ে এরকম একটা কথা তুমি বলতে পারলা?
সরি, আমি তোমার বউ না, আমি এখন থেকে এবারে ছোট ম্যাডাম। আমাকে ছোট ম্যাডাম বলে ডাকবা। শোনো, এইসব আবেগের কথা বলে কোনো লাভ নাই। আমি এ বাড়িতে আসি, আমি আম্মাকে রিকোয়েস্ট করছি বইলেই তুমি এ বাড়িতে থাকতে পারতেছো। এই বাড়িতে থাকতে হলে বাড়ির সব কাজ তুমি করবা, নাইলে কিন্তু টাটা বাই বাই।
আমার বাড়ি থেকে আমাকে বের করে দেওয়ার হুমকি দেওয়া কি ঠিক হচ্ছে?
এই, তোমার বাড়ি মানে? এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, আর আমি আমার ডান হাত। তুমি এ বাড়িতে আশ্রিত। আজকের পর থেকে এ বাড়ির সব কাজ চাকরের মতো তুমি করবা, মনে থাকবে?
মনে থাকবে। এই অবিচার আল্লাহ বেশি দিন সহ্য করবে না, দিন আমারও আসবে। কাজ করতেছি, কি কি কাজ করবো সেটা তো বুঝতেছি না।
কতক্ষণ আগে চা চাইছি, আমার চা কোথায়?
এই যে চা।
ইস, এটা কোনো চা হলো? হ্যাঁ, চায়ে তো চিনি দাও নাই।
আরে চিনি দিছি।
আমি চায়ে দুই চামচ চিনি খাই, ভালো মতো চিনি দাও।
দিছি দিছি, হয়েছে হয়েছে, মিষ্টি হয়েছে এবার।
আমার সাথে গরমই দেখো না, সব দেখো আমার সাথে।
ইস, সুযোগ পায়া কি কি কাম যে আমার যে করা নিতেছে। এই রুম পরিষ্কার করা কি আছে আমি তো বুঝলাম না। এরে ময়লা রে ময়লা।
ইস, আশি বছরের ময়লা মানে সবাই এখানে বসে। ইস, এসব পরিষ্কার করলে কি আর না করলে কি? কি হৃদয় চৌধুরী। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
স্যার আমি হৃদয়, আপনাকে ফোন করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি বাইরে কেন? চেম্বারে আসেন।
না স্যার, আমার একটু জরুরি দরকার, চেম্বারে অনেক লোকজন বসে আছে তো, পরে সিরিয়ালে পিছনে পড়ে যাবো। স্যার আমার এই দলিলগুলো একটু চেক করে দেখবেন এই সম্পত্তিগুলো আমার নামে আছে কিনা।
হ্যাঁ, এটা তো এইভাবে হয় না, চেক করতে হবে, ভেরিফাই করতে হবে, সময় লাগবে। আপনি ভেতরে আসেন।
স্যার আজকে মধ্যে হয় না?
দেখি, দেখে তো মনে হচ্ছে যে সবকিছু আপনার নামে আছে, কিন্তু এটা আসলে খোঁজ খবর না নিয়ে আমি আপনাকে কনফার্ম করতে পারবো না। আপনি এটার একটা কাজ করেন, এটা একটা ফটোকপি করে আমার চেম্বারে রেখে যান, আমি দেখে তারপর আপনাকে জানাবো।
ওকে স্যার, আমি এক্ষুনি ফটোকপি করে নিয়ে আসছি। ওকে।
এখন না করছেন কেন? লিপস্টিক কি খাইবে? মুখ বন্ধ রাখেন। আম্মু সুতো করে দাও।
আচ্ছা, আমরা তো সাজগোজ করতেছি কেন?
কেন করতেছি কি জানি, কিন্তু করতে তো ভালোই লাগতেছে। আমাকে সুন্দর লাগছে বাবা।
মেকআপ করা শেষ হয়েছে,
হয়ে গেছে আর পাঁচ মিনিট।
আর সময় দেওয়া যাবে না।
এই হৃদয়, এই আমাদেরকে এত মেকআপ করে দিছিস কেন?
হয়েছে।
আপনাদের জন্য সারপ্রাইজ আছে,
কিসের সারপ্রাইজ?
আপনাদেরকে লাঠি দিয়ে পিটাবো ইচ্ছা মতো।
আরে কি করছ তুই? এই ফাইজলামি করস না, একেবারে ঘাট ধরে বাড়ি থেকে ব্যাক করে দিব কিন্তু।
কার বাড়ির দিকে কারে বাইর করে দিবেন? এটা কি? হ্যাঁ, এই যে দলিল, এখানে সব লেখা আছে, যে বাড়ি ঘর সহায় সম্পত্তি সব আমার বাবা আমার নামে লিখে দিয়ে গেছে। এতদিন এটা আমার কাছে গোপন রাখছেন, আমার নির্যাতন করছেন, অত্যাচার করছেন। এখন সময় ঘুরে গেছে, এখন আমি শুরু করব নির্যাতন, আমি শুরু করবো অত্যাচার। এখন সব কয়টারে পিটায় বাজার থেকে বাইর করবো আমি।
কই যাবো আমরা? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই।
ও তা অবশ্য ঠিক, ঢাকা শহরে তো ফকিরদের কোনো জায়গা নাই। আহ, আপনি একটা কাজ করতে পারেন, আপনি এখানে থাকতে পারেন, কিন্তু শর্ত আছে। শর্তটা হলো এবারে সব কাম কাজ করতে হবে, আমার সেবা যত্ন করতে হবে, রান্না বান্না করতে হবে, ঘর মুছতে হবে, কাপড় ধুইতে হবে, একদম চাকর বাকর হিসেবে থাকতে হবে, তাইলে রাখতে পারেন।
এটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব, নায়ক করলে সব সম্ভব।
ঠিকই আছে। এই প্রতিনিধিগুলোর কত বড় সাহস, আমার জামাইটারে এতদিন ধরে এই ধন সম্পদ থেকে বঞ্চিত করছে, আমার জামাই ধন সম্পত্তি ভোগ করছে, এই চাকরানি গুলারে দিয়ে ইচ্ছা মতো কাজ করে বাজার।
তুই কে?
আমি আলো, তোমার হৃদয়ের আলো।
তুই আমার জীবনটা সব থেকে বেশি অন্ধকার বানাইছিস, তোরে তো আগে পিটা।
এই তোর নিব না, খবরটা তোর নিব না। কত আদর যত্ন করছি, নিজের ডান হাত বানাইছি না, তুই আর আমাকে সাথে থাকবি না, সর।
আউট আউট, হ্যাঁ বলে আমার দিব না।
এই কে কার দলে কারে নিব না, দিন রাত চাকরের মতো কাজ করবি এই বাড়িতে, যদি না করো একটা পিড়া শেষ করবো।
নিছি তো, এটা নিছি।
আরে নিছেন, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। কিন্তু তারপর আপনাদেরকে পিটাবো, কারণ আপনাদের উপর আমরা অনেক রাগ, অনেক অত্যাচার করছেন। আর কে মাইর খাবেন আগে সামনে আসেন।
না ভাইয়া, ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া।
তুই খাবি? খাইতে তো হবে আগে আর পরে, রেডি হ। সামনে এই তুই কান্দর কান্দর করে দিক। রেডি? না, আপনি আমার আম্মা লাগেন, আপনার গায়ে হাত না তুলি।
ঠিক আছে,
যদি কাজ ঠিক মতো না করেন তাহলে কিন্তু ভুলে যাবো কে কার আম্মা, কারণ আপনি আমার সৎ মা লাগেন। খুব একটা বেয়াদবি হইবো না মারলে। দাদা হুম, আমার বাড়িতে আমার সাথে খারাপ ব্যবহার অসম্ভব। এই কি করস?
কাপড় ধুই, এটা তো ধুইলাম, দুইবার করে ধুয়ে দিছি।
রেডি হতো দে। ধুইছস কিন্তু পরিষ্কার হয় নাই। এমন ভাবে ধুইতে হবে কাপড় যাতে না বুঝে, ময়লা যাতে পরিষ্কার হয়ে যায়, মানে লাঠি যাতে না ভাঙে, সাপ যাতে পড়ে, ঠিক আছে? আরে সুন্দর করে পরিষ্কার যাতে হয়, ঠিক আছে? ভালো করে কাজটা কর।
ধোয়া কাপড়টি তোর যদি পাইতাম রে, কাপড়ের জায়গায় তোরে ধুইতাম, ধুইয়া রং সকলে। কষ্ট করতে তো জীবনে তামা তামা যেতেছে না, হৃদয় তো পুরো হৃদয় না হয়ে গেছে।
ঠিক কইছো, এত অত্যাচার আর সহ্য হইতেছে না, এটা কোনো ব্যবস্থা করা উচিত। কেন ছোটবেলায় বিষ খাওয়াইয়া মাইরা ফেললাম না, তাইলে তো এই দিনটা দেখতে হইতো না আমার।
আমার ছোটবেলায় কেন এখনই বিষ খাওয়াই দেন।
আরে এখন কেমনে বিষ খাওয়াবো? হ্যাঁ, বিষ খাইলে যদি পট করে মরে যায়।
ওটা গেলেই তো ভালো, আমগো আর কাজ কাম কোন কিছু করার লাগবো না, আমরা রাজরানীর মতো থাকো।
এই টাকা কম
বিষ খাবো টাকা পাবো টাকা লাগবো কেন? আমি হ্যারে কোনো পুরা বাড়ি ইন্দুর খাইয়া গেছে, বিষ সেই বিষ নিয়ে এক টাকার বিষ হ্যারে খাওয়াই মারো।
কি এর সাথে মিশাই খাবো? ওটা ভাত দিয়ে মাইকা তুলে দিব, মজা দেবো।
পুলিশ যদি জানো,
পুলিশ জানবো কেন? পুলিশ একটা পুলিশ দিয়ে দিব।
খবরদার, কারো কপাল থেকে যাতে পয়সা না পড়ে। পয়সা যদি পড়ে কপাল থেকে, মায়ের একটা মারি দেবো একদম পিড়ায়া আটি উটি ভাইগা ফেলাম।
আমার তো ঘাটটা ব্যথা করতেছে, রোদের তাপে আমার প্রেশার তো ওই করে তাল কাছে বসে রয়েছে।
খুব কষ্ট হইতেছে।
আর তো পারতাছি না।
না পারার কি আছে, সামান্য একটা পয়সা দিছে কপালে, কপালটা আমার পয়সা সোজা আছি যে।
হ্যাঁ,
আমার ওই যে ছোটবেলা থেকে স্কুলে অনেক পয়সা নিয়ে এমন করছি তো, এটা একটা অভ্যাস আছে।
বসে গেছে। হ্যাঁ, এই বসে পড়। কি করছিস এটা?
তোরা যখন পড়ে গেছি সত্যি করে দেই, আমি না কষ্ট লাগাইছি।
এই কি ব্যাপার, থামো। পোটলা পাটলে নিয়ে সব কই যেতেছো?
তোর বাড়িতে আর থাকবো না আমরা, ফুটপাতে যাইয়া থাকবো, সেটাই আমাদের জন্য সম্মানের।
আম্মা আপনি চিন্তা করেন না, আমি দরকার হলে মানুষের বাড়িতে কাম করে আপনাকে খাওয়াবো, তাও এই বাড়িতে আর থাকুক না।
হ্যাঁ মা চলো, ভাবি চলো। সহায় সম্পত্তি পাইয়া ভাই একদম অমানুষ হয়ে গেছে, এসব ভাইকে বলে কোনো লাভ নেই, চলো।
হ্যাঁ থামো, খুব অসম্মানিত হইতেছো, মনে হইতেছে মাটি দুই ভাগ হয়ে যাও, ভিতরে ঢুকে যাই। আমার এরকম লাগতো। আমাকে যখন দিনের পর দিন তোমরা অত্যাচার করতা, অসম্মান করতা, অপমান করতা, আমার এত খারাপ লাগতো, আমি কাউকে কিছু বলতে পারতাম না। আম্মা, দিন সবার সমান যায় না। কারো খারাপ সময়ে তার সাথে বাজে ব্যবহার করলে আল্লাহ সেই বাজে ব্যবহারটাকে কয়েক গুণ করে ফিরায় দেয়।
বাবারে, আমি তোর মা হয়ে তোর কাছে ক্ষমা চাইতেছি, তুই আমারে ক্ষমা করে দিস.
আম্মা, আপনি আমার কাছে ক্ষমা চান না। সারাটা জীবন আমি আপনাকে নিজের মাই মনে করতাম, কিন্তু আপনি আমাকে কখনো নিজের ছেলে মনে করতেন না, সবসময় সৎ ছেলে মনে করতেন।
ভুল হয়ে গেছে বাবা, এই জীবন আর কোনোদিন সে ভুল করবো না আমি, কোনোদিনও না।
তুমি আমাকেও মাফ করে দাও ভাইয়া, মায়ের সাথে থাকতে থাকতে আমি কখনোই তোমার ভালো বোন হতে পারিনি।
আমার তো ক্ষমা চাওয়ার কোনো মুখই নাই, আমি বরং চলে যাই।
তুমি চলে গেলে তো আমার জীবন অন্ধকার হয়ে যাবে। তুমি না বলছিলা আমার জীবন আলোকিত করে দিবা, কথা রাখবা না?
হ্যাঁ, কথা রাখ।